5 মনের গরু 2,80,000।
জি
5 মনের গরু 2,80,000 টাকা কেমন দাম চান?
জি জি,
অনেক বেশি তো চাইতেছেন। 5 মনের গরু 2,80,000 কেমন যাবেন?
আমরা তো সামই ভাই।
1,80,000 চান, 2,80,000 চাইবেন 5 মনের গরু।
না। জি।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কথা বলছিলাম কুমিল্লা এবং সিলেট মহাসড়কের পাশের ব্রাহ্মণবাড়িয়ার বিখ্যাত সুহিলপুর হাট থেকে। আজকে আমরা ব্রাহ্মণবাড়িয়ার বিখ্যাত সুহিলপুর হাটে উপস্থিত হয়েছি। আপনাদেরকে সুহিলপুর হাট থেকে বিশেষ করে কুরবানির যে উপযুক্ত যে ষাঁড় গরুগুলো আছে, ষাঁড় গরুগুলোর বাজার দরদামটা আপনাদের মাঝে তুলে ধরবো। পুরো ভিডিও জুড়ে আপনারা আমাদের সাথে থাকবেন। আর যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর যারা বিশেষ করে আমাদের পেজে ভিডিওটা দেখবেন, আমাদের পেজটাতে ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন। তো চলুন আপনাদেরকে নিয়ে যাই ব্রাহ্মণবাড়িয়ার বিখ্যাত সুহিলপুরের হাটে। আর এখান থেকে যারা বিশেষ করে গরু বিক্রেতা আছে, গরু বিক্রেতাদের সাথে কথা বলে গরুর বাজার দরদামটা আপনাদের মাঝে তুলে ধরি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই ভালো আছেন নি?
ভালো ভাই।
অনেক সুন্দর একটা ষাঁড় গরু নিয়ে আসছেন, এদিকে আসেন। অনেক সুন্দর ষাঁড় গরু, ঘরের না ব্যবসার?
হ্যাঁ ভাই, ঘরের ঘরের ফালা গরু।
পালা গরু। কোথায় থেকে আসছেন নিয়ে?
সুলপুরের।
সুলপুরের না?
হ্যাঁ, ১ নং ওয়ার্ডের।
কত মাংস কতটুকু হবে?
6.5।
6.5 মণ হবে।
6.5 মন।
দাম কত চান?
দাম চাই 2,20,000।
2,20,000। হাট আসার পর দাম হয়েছে
28,000 হয়েছে, 150, 40, 60, যে যেমন ক এমনই তো মান্য নিতে হইব।
1.5 লাখ, 1,60,000 এরকম হয়েছে না?
60 এমন করতে 2,20,000 চাইতে
2,20,000 দাম চেয়েছেন। ফিক্সড কত বিক্রি করবেন?
80-90 বিচালাম।
1,80,000 বা 90। তাহলে আপনি যে দাম চাচ্ছেন আর কাস্টমারের দাম অনেক ব্যবধান।
অনেক ব্যবধান কো, এটা তো না দাম চাইলে নিব নাকি? যদি আমি 1,90,000 চাইতে আমার 30,000, 1,30,000 চাইবো দাম কম চাইলে, এর তো বুঝতো না, ওটু বেশি চাই।
আচ্ছা, এই জন্য 2,20,000 দাম চান। আর বিক্রি করবেন কত?
1,80,000-90 হইলে বেশ করি,
কাস্টমার দাম বলছে কত এখন পর্যন্ত?
1,60,000।
1,60,000 পর্যন্ত দাম হয়েছে না?
হ্যাঁ, ওকে।
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই ভালো আছেন আপনি?
জি ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ। ভাই আপনি তো অনেক সুন্দর সুন্দর ষাঁড় গরু নিয়ে আসছিলেন, এগুলো তো আপনার ঘরের গরু না ব্যবসার গরু?
জি ভাই। জি ভাই, এটা আমার ঘরের গরু।
ঘরের গরু না?
জি ভাই, জি ভাই।
আচ্ছা, কোথায় থেকে আসছিলেন এগুলো নিয়ে?
আছি দেড় পাসপোর্ট নিয়ে।
দেউরা শাহবাজপুরতে কুরবানির হাটে নিয়ে আসছেন না?
জি জি জি।
যে ভাই এই যে প্রথম যে গরুটা দেখতেছি কি জাতের?
এটা হলো শাহি আওয়াল।
শাহিওয়াল। মাংস কতটুকু হবে?
মাংস 6 মণ।
6 মণ। দাম কত যাচ্ছেন?
দাম চাচ্ছি 2,10,000।
2,10,000। বাজার আসার পর দাম হয়েছে
দাম হইতেছে 60, 65, 70।
1,60,000-65 দাম হয়েছে না?
জি।
ফিক্সড কত হলে বিক্রি করে দিবেন?
পিস 2 লক্ষ হইলে বিক্রি করে দেবো।
2 লক্ষ বিক্রি করবেন। মাংস হবে 6 মণ।
জি।
তারপর একটা দেখি আমরা ভাই, এই যে এটা
এটা দেশি, এটা দেশি।
এটা দেশি, একটু এদিকে। আচ্ছা, এটাতে মাংস কতটুকু হবে?
এটার মধ্যে মাংস 4.5 মণ হইব।
4.5 মণ।
জি।
দাম কত যাচ্ছেন?
দাম চাচ্ছি 1,80,000।
1,80,000।
জি।
ফিক্সড কত হলে বিক্রি করবেন?
পিস 70 হইলে বিক্রি করে দেবো।
70 হলে বিক্রি করবেন।
জি।
এখন পর্যন্ত দাম হয়েছে বাজার আসার পর? একটু এদিকে, আপনি একটু এদিকে।
হ্যাঁ, বাজার বিক্রি দাম হইতেছে তো স্যার।
দাম হইতেছে না?
জি, দাম হইতেছে।
দাম কিরকম হয়েছে?
দাম 40, 45।
40-45।
জি।
আমরা এই 3 নাম্বারটা দেখি, 3 নাম্বারটা এটা কি জাতের ভাই? একটু এদিকে আসেন, এদিকে আসেন। এটা কি?
শাহিওয়াল।
এটা হচ্ছে শাহিওয়াল।
জি।
এটার দাম কত যাচ্ছেন?
এর দাম হইলো 1,80,000।
1,80,000। মাংস কত হবে?
মাংস 5 মণ হইব।
5 মণ 1,80,000।
জি।
ফিক্সড কত হলে বিক্রি করবেন? ফিক্সড
পিস 75 হইলে বিক্রি করে দেবো।
1,75,000 হলে বিক্রি করে দেবেন।
জি।
দাম হয়েছে বাজার দাম হয়েছে এটা?
জি, দাম হইতেছে স্যার।
কত পর্যন্ত দাম হয়েছে আজকে?
দাম 50, 55।
1,50,000, 550।
জি
এখন পর্যন্ত এই অবস্থায় আছে না?
জি জি জি।
আর 1,75,000 হলে বিক্রি। ধন্যবাদ ভাই আপনাকে, ধন্যবাদ।
ওকে ওকে।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
কুরবানির হাটে আসছেন ষাঁড় গরু নিয়ে বিক্রি করার জন্য, ঘরের গরু না ব্যবসা করেন?
জি বিক্রি না, এটা বন্ধু বান্ধব দিয়ে একটা ফার্ম তৈরি করা হয়েছে, বিক্রি করার জন্য আনা হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার বন্ধু বান্ধবরা ফার্ম করছেন, ওই ফার্ম থেকে নিয়ে আসছেন।
জি জি জি।
এটা কি জাতের গরুটা?
দেশি গরু।
দেশি গরু। মাংস কতটুকু হবে আনুমানিক?
4 মণ প্লাস।
4 মণ হবে। দাম 4 মণ প্লাস হবে। দাম কত যাচ্ছিলেন?
1,60,000।
1,60,000 টাকা। হাটে আসার পর কি দাম টাম হয়েছে কিছু?
হ্যাঁ হয়েছে, একটা দাম হয়েছে 1,20,000।
কত টাকা হয়েছে? 1,20,000 হয়েছে। আমরা যে ফিক্সড জানতে চাই, আপনি তো 1,60,000 টাকা দাম চাচ্ছেন, 1,20,000 টাকা দাম হয়েছে। ফিক্সড কত টাকা হলে বিক্রি করে দিবেন?
45-এর নিচে হবে না।
1,45,000। 4 মণ প্লাস হবে মাংস।
জি
1,45,000 হলে ফিক্সড বিক্রি করবেন। ধন্যবাদ ভাই আপনাকে, ধন্যবাদ।
জি, অনেক ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন নি?
ওয়ালাইকুম সালাম। জি ভালো ভাই, ভালো আছেন আপনি?
জি আছে। আমরা তো সুহিলপুর কুরবানির হাটে, মাশাআল্লাহ আপনার দুইটা ষাঁড় গরু নিয়ে আসছেন।
জি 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 জি।
কোথায় থেকে আসছিলেন?
সাদলপাড় থেকে।
সাতলপাড়।
জি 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 জি।
এই যে ষাঁড়টা আপনার ঘরের না ব্যবসার?
ব্যবসার।
ব্যবসার। ওইটা ব্যবসার?
জি জি, ওটা ব্যবসার।
ব্যবসার ষাঁড়। মাংস কতটুকু হবে এটাতে?
4 মনের উপর আছে।
4 মণের উপর হবে। দাম কত যাচ্ছেন?
দাম চাইতেছি আপনার 55, 155, 55।
1,55,000।
জি,
1,55,000। মাংস কতটুকু হবে বলছেন? 4 মণ প্লাস।
4 মন প্লাস হবে, 4.5।
4 মণের প্লাস। আর ওইটা
ওটা এটা বেশি 45 চাইছি, 145 চাইছি, 45 চাইছি আর কি।
একটু এদিকে আসেন, 1,45,000 চাচ্ছেন।
জি জি জি।
কত হইলে বিক্রি করবেন ওইটা?
এই 20-25-এর একটা, মানে 20 দাম হইতেছে, 25 হলে বেচতে দিব।
1,20,000 দাম হয়েছে। মাংস কতটুকু ওইটাতে?
এরকম ওই 4.5 মনে হবে আর কি।
4.5 মণ, 1,25,000 দাম চাচ্ছেন।
জি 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 জি। না, 45 দাম চাইছি, 45।
45 দাম চান। 1 লক্ষ 4.5 মণ হবে, 1,45,000 দাম চান।
জি জি।
কত হলে বিক্রি করবেন?
25, 20, 25 আর কি।
1,20,000-25 হলে বিক্রি করবেন। আর এটা তো 4.5 মণ হবে।
জি জি।
এটা কত দাম চাচ্ছেন?
এটা দাম হচ্ছে 55।
1,55,000।
জি।
কত হলে বিক্রি করবেন?
40 এরকম হলে বিক্রি করুন।
1,40,000। মাংস তো সেম সেম, দামে এত ব্যবধান কেন?
যাতে প্রধান।
জাতে ব্যবধান আছে না?
জি জি জি, এটা করস, এটা সাইওয়াল।
শাহিওয়াল, শাহিওয়ালটার দাম বেশি।
জি জি।
আচ্ছা, আপনার তো ব্যবসার গরু, হাটে আসার পর দাম হয়েছে এগুলার?
হয়েছে, এটা দাম হয়েছে।
এটা তো 1,55,000 আপনি দাম চাইতেছেন, কত দাম হয়েছে?
জি। 35 দাম হয়েছে, 35, 35।
1,35,000 দাম হয়েছে।
জি।
ওইটা দাম হয়েছে 1,20,000 দাম হয়েছে, কাছাকাছি প্রায়।
20। কাছাকাছি।
আর এটা তো 1,35,000 দাম হয়ে গেছে, আপনি কত হলে বিক্রি করে দিবেন?
40 হলে বিক্রি করবো। 40।
40 হলে বিক্রি করে দিবেন। আর ওইটা
এটা এরকম আর 5,000 বাড়লে দিয়ে দেবো।
5,000 ভালো বিক্রি করে দিবেন। ধন্যবাদ ভাই আপনাকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি তো বাজার পরিচালনার দায়িত্বে আছেন।
জি জি।
আচ্ছা, আমরা আপনার কাছে জানবো যে মহিষ এবং গরুর জন্য হাজারে কত টাকা হাসিল নেন আপনারা?
এমনি সরকারি হইলো হাজারে 40 টাকা, আমরা 20 টাকা, কোনো কোনো ক্ষেত্রে আরও কম নেই।
সরকারিভাবে বরাদ্দ 40 টাকা,
40 টাকা আমরা নেই, 20 টাকা আমরা বলে রাখছি, এরপরে আরও কম নেই।
মানে সরকারি ফি হচ্ছে 40 টাকা, আপনারা 20 টাকা নেন, তার চেয়েও কম নেন ক্ষেত্র বিশেষে হাসিলটা না?
40 টাকা 20টা নিতেছি, তার চেয়ে কমও নেই ক্ষেত্র বিশেষে। হ্যাঁ,
আর অনেকেই তো বলতেছে যে একটু বেশি নিচ্ছেন এরকম এরকম।
40 মানে 20 টাকার বেশি তো প্রশ্ন না, জিজ্ঞাসা করে দেখেন যে অর্ধেকের বেশি কেউ চেক দিতেছে কিনা।
আচ্ছা, মানে আপনারা বলতে অর্ধেক নিতেছেন।
হ্যাঁ
আর এখন তো কুরবানির হাট শুরু হয়ে গেছে, কুরবানির উপলক্ষে কোনো বিশেষ ছাড় আছে?
হ্যাঁ, আরও ছাড় আছে
আরও ছাড় আছে। আর যারা বিশেষ করে ব্যাপারীরা আছে, বাংলাদেশের বিভিন্ন অংশ থেকে আসে, বাংলাদেশের বিভিন্ন অংশ থেকে আপনাদের এটা তো ঐতিহ্যবাহী হাট,
এদের জন্য, বিশেষ বিশেষ ছাড়। এরা আসলে এদের জন্য আমরা বিশেষ ছাড় দিয়ে রাখছি।
আরও ছাড় দেন না? ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ।
এই জন্য।